আইলে ত্রিপুরা রাজ্য প্রজাদি গรมমুক্তি পরিষদের আন্দোলন চলছে সেই জন আইন কলজ পন্যা পাঁচ আই অবিলম্বে গ্রামগঞ্জের রাস্তাঘাট মেরামত করতে হবে করতে হবে আই অবিলম্বে গ্রামগঞ্জের রাস্তাঘাট মেরামত করতে হবে করতে হবে অবিলম্বে গ্রামগঞ্জের পানিচলের সুব্যবস্থা করতে হবে করতে হবে অবিলম্বে এস সি এস টি ছাত্র ছাত্রীদের

গণমুক্তি পরিষদ এবং ত্রিপুরা রাজ্য উভতপসিল জাতি সমন্বয় সমিতির এসডিএম ডিএম এর নিকট গণবে গবেষণা দলে দলের চুক্তি যুক্তি আমন্ত্রণ জি সি বিয়ে কাজ করা চলবে না